এই মামা আস্তে আস্তে, এই side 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 দিও, সাইড দিও। এই হাইস, এই সাইড দিও। এই মামা ডাইনে আস্তে আস্তে। এই মামা সাইড দিও। কি ডান সাইডে দিয়ে জ্যাম, বাম দিক দিয়ে যাইতে হবে। এই শৌখিন, তুমি শৌখিন ভাবে চালাইয়া যাও, তাড়াহুড়া করো না। কিরে ভাই মাগুরা ল, একজনেরও হেলমেট নাই। যাক প্যারা নাই, এলাকার ভাই ব্রাদার হয়তো, যার কারণে হেলমেট পরে নাই। ও সুন্দর একটা গাড়ি, সেইসার, আমার ক্রাশ সেইসার আর হচ্ছে হ্যারিয়ার, ভবিষ্যতে কিনবো ইনশাল্লাহ। দুইটা গাড়ি আমার কাছে অনেক ভালো লাগে। এ মুরব্বী সাইড দিয়েন তো, এ আন্টি একটু সাইড দিয়েন। কিরে ভাই হাইওয়ে রাস্তাও যদি জ্যাম হয়ে থাকে, এই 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 ভাইয়া ভাইয়া সাইড সাইড সাইড। কিরে ভাই তোরে আজকে খাইছি, কই যাও কই যাও মিয়া, উল্টা হো কেন? এই বেড়ে জ্যামের মধ্যে উল্টা হয় কেন? ওই স্যান্ডেল পড়ছে, স্যান্ডেল স্যান্ডেল, এই উল্টা আসস করে ভাই তোরা। হুজুর আসসালামু আলাইকুম। এই বেটা থাপড়ামু কিন্তু, উল্টা আসস। এই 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 আস্তে, এই মামা সাইড দিও। একবার একবারে খাইছি, একবারে খাইছি, একবারে খাইছি। এ মিয়া একবারে মারমু কিন্তু, একবারে মেরে হলাম একবারে। এ বেটা সাইড দে। ও পেট্রোল পাম্পে যাইতেছে কিন্তু তেল নেবো না, এদিক দিয়ে জ্যাম, আমরা এদিক দিয়ে বের হয়ে যাব। ও শিট, কি অবস্থা ভাই ব্রাদার বাইকাররা? সিবিআর অনেক সুন্দর একটা বাইক, অনেক ভালো একটা বাইক। এই জ্যাম কবে যে শেষ হবে? গাজীপুর ফ্লাইওভার দিয়ে চলে আসলাম, তারপরও আবার জ্যাম, শালার জ্যাম ছাড়লো না পিছনে। মামা পুরা রাস্তা জ্যাম, যাইতে পারবা না। টান দেন টান দেন। বাইকটার মনটাই চাইতেছে একবার উড়াই আলাই, রং সাইড আইতাছে, উড়াই আলা আমার মন চাইতেছে। ভাই পুরা রাস্তা জ্যাম, কই যান ভাই? মাঝে মাঝে মন চায় উড়াই ফেলাই একদম এগুলারে। ওই দেখেন রিল্যাক্সে বসে আছে বাসের হেল্পার। ও শিট, শেখ, ও আরে বাসের অবস্থা তো করুন এটার ভাই, লাল কালারের বাস সুন্দর। হ্যাঁ অটো একবার উড়াই ফেলাম ওরে, উড়াই ফেলাম একবারে, সাবধানে যা, কেদা যা, একবার উড়াই ফেলাম কিন্তু কোনো কথা নাই, একদম উড়াই ফেলাম। টান দেন ভাই, টান দেন, ওই যে হিসু করতেছে না, এর উপর দা তুলা দেন যায়। এ ভাই আমরা কিন্তু দেখলাম দেখলাম হুন্ডার সিরিয়াল ভাই, হুন্ডার সিরিয়াল ভাই, টান দেন তো। আপনার সিবিআর একটা বাইক থাকলে আমি তো উড়া যাইতাম ভাই। এগুলা এই যে গাড়িগুলো জ্যাম আটকে গেছে না, এগুলোর উপর দিয়ে উপর দিয়ে যাইতাম। সিবিআর তো একটা পাওয়ারফুল বাইক, 6-7 লাখ টাকার বাইক, একদম পঙ্খিরাজের মতো উড়া যাইতাম ভাই। এই যে ভিডিওটা দেখতেছেন 50 61 30, যদি ভিডিওটা দেখা থাকেন তাহলে আপনি বুঝবেন আপনি ওরা যাইতেছেন না, আমি হলে কিন্তু ওরা যাইতাম। পালসার পালসার পালসার, এই পালসার পালসার ভাই আমার একটু সাইড দেন, আমি আগে যাই গা, কারণ আপনি বাচ্চা কাচ্চা নিয়ে যাইতেছেন, সেফলি রাইড করে যান। আমার ববলা নাই, মরে গেলেও সমস্যা নাই। পুরা রাস্তা জ্যাম। এই ভাই কই যাও তুমি জ্যামের রাস্তায়?